কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল চব্বিশে জুন থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ। এই সপ্তাহে আপনার মানসিক চাপ বাড়বে, যা আপনাকে কিছুটা নার্ভাস করে দিতে পারে এবং এটি ঘটবে কারণ ছায়া গ্রহ কেতু আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে অবস্থিত হবে। এমন পরিস্থিতিতে যতটা সম্ভব এগুলি এড়িয়ে চলুন, অন্যথায় এর প্রভাব আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। এই সপ্তাহে আপনাকে সম্ভবত আপনার পরিবারের সদস্যদের এবং কাছের লোকেদের সাথে শুরু থেকে অর্থ সঞ্চয় করার বিষয়ে আলোচনা করতে হবে, অন্যথায় সপ্তাহের শেষে আপনাকে আর্থিক সীমাবদ্ধতার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এই সপ্তাহে আপনি আপনার পুরনো বন্ধু বা কাছের ব্যক্তিদের আপনার জমায়েতে আমন্ত্রণ জানাতে পারেন, কারণ এই সময়ে আপনার অতিরিক্ত শক্তি থাকবে যা আপনাকে পার্টি বা অনুষ্ঠানের আয়োজনে অনুপ্রাণিত করবে। যাই হোক, এই ধরনের কিছু করার আগে অবশ্যই আপনার বাড়ির লোকজনের সাথে পরামর্শ করুন। এই রাশির স্বনিযুক্ত ব্যবসায়ীরা এই সপ্তাহে আরও বেশি সাফল্য পাবেন, যার ফলে তারা সমাজের পাশাপাশি পরিবারের যথাযথ সম্মান পাবেন এবং এটি তাদের আরও ভালো পারফরম্যান্সের জন্য অনুপ্রাণিত করতে সাহায্য করবে। এই সময়ের মধ্যে আইআইটি, ইঞ্জিনিয়ারিং এবং অধ্যয়নরত শিক্ষার্থীরা কম পরিশ্রমের পরেও ভালো ফলাফল অর্জন করতে সফল হবে, কারণ এই সময় আপনি যে পরীক্ষায় উপস্থিত হন না কেন আপনি ভালো নম্বর পেয়ে আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। উপায়: প্রতিদিন ওম নমো নারায়ণায় একচল্লিশ বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।